আজকে দেখাবো সিলেট শহরটা থেকে আমরা কিভাবে টিলাগড় যাই সেই রাস্তাটা। দেখুন আকাশটা এত সুন্দর লাগছিল। শরতের আকাশ আসলে পরিষ্কার সুন্দর দেখা যায়, ভালোই লাগে, সবার মন কাড়ে কিন্তু এই শরতের আকাশ দেখলে। তাই যাওয়ার পথে, টিলাগড় যাওয়ার পথে ভিডিওটা করেছি। আজকে শহরের ভিডিওটাই করলাম, সিলেট শহরের ভিডিওটা দেখবেন আপনারা। এবং আজকে রোদ উঠলো, রোদের মধ্যে আকাশটা কি সুন্দর, শরতের আকাশ, তুলো তুলো হয়ে মেঘ ভাসছে সাদা পেঁজা তুলোর মতোই। তাই ভিডিওটা করেছি, সুন্দর লাগলো এবং শেয়ার করলাম। সিলেট শহরটা এটা হচ্ছে আপনার টিলাগড় যাওয়ার পথে, চারপাশটাই দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে স্কলার্স হোম স্কুল, শাহী ঈদগাহ ক্যাম্পাস এটা। তারপর হলো টিবি গেট, হৃদরোগ হাসপাতাল, এটা হার্ট ফাউন্ডেশন, এটা হচ্ছে আরটিএম বিল্ডিং। এবং যাচ্ছি আমরা বালুচরে হয়ে, এখন এটাকে বালুচর জায়গা বলে। এটা পার করে আমরা যাচ্ছি টিবি গেট এবং বালুচর ঈদগাহ, এগুলো পার করে আমরা এখন যাচ্ছি টিলাগড়ের দিকে। টিলাগড় যাওয়ার পথে এমসি কলেজের মাঠ পড়ে, এমসি কলেজটার মাঠটাও দেখাবো, সুন্দর ওই যে মাঠের গেট। তারপর এটা হচ্ছে আপনার কৃষি ইউনিভার্সিটি এবং ইঞ্জিনিয়ারিং, সিলেট কৃষি ইউনিভার্সিটি এবং সিলেট ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি যাওয়ার রোডও এটা। এটা অবশ্য শহরে এমসি কলেজের মাঠের চারপাশ এবং এই মাঠ এমসি কলেজ এরিয়া নিয়েই এই টিলাগড় যাওয়ার রাস্তাটা এত সুন্দর। ওই যে স্কলার্স হোমের প্রাইমারি সেকশনের বিল্ডিং দেখা যাচ্ছে এখানে একটা, এটাই হলো একটা মাদানীবাগ শাহী ঈদগাহ। এখানে ঈদের নামাজ হয়। সুন্দর একটা ঈদগাহ দেখলাম। দেখুন চারপাশটা আমি পরে আবার ঘুরে দেখাবো আপনাদেরকে। এখন গাড়ি থেকে ভিডিওটা করছি। দেখুন কি সুন্দর লাগতেছে চারপাশটা। সিলেট আসলে আসলে সবুজে ভরে আছে। সিলেট আসলে সবুজটা বেশি চোখে পড়ে। এমনি মোটামুটি ওয়েদারও ভালো, তেমন গরমও না, তেমন বৃষ্টিও না। অবশ্য এখন সারা বছর প্রায় 8-9 মাস ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে সিলেটে। জানি না অন্যান্য অঞ্চলে কি হয়। দেখুন টিলাগড় যাওয়ার পথে রাস্তাটা, হাতের বাম পাশে হচ্ছে এমসি কলেজ এবং এমসি কলেজের এরিয়া।
জাস্ট টাউনটা ঘুরে দেখাচ্ছি টিলাগড় পর্যন্ত আপনাদের। এটা স্টেট কলেজ হাতের ডান পাশে। এখানে একটা মুক্তিযুদ্ধের স্মৃতিফলক আছে, এই যে দেখুন, এটা স্মৃতি মুক্তিযুদ্ধের। আপনাদেরকে মাদানী ঈদগাহটা দেখাবো বলে বলেছিলাম। এই যে দেখুন কি সুন্দর, ভিতরে বাদাম গাছ আছে, যাতে না ঈদগাহে নামাজ পড়তে সবার বৃষ্টি যাতে ছায়া হয়ে থাকে, সেজন্য অনেকগুলো বাদাম গাছ লাগিয়েছে। মানে টাউনে আসা যাওয়ার পথে সুন্দর একটা ঈদগাহ দেখা যায়। এটা শাহী ঈদগার পরে এই ঈদগাহটাই সুন্দর লাগে। এটা অবশ্য টিলাগড়ে। এটার পাশে আপনার হাতের বাম দিকে যাওয়ার পথে ইঞ্জিনিয়ারিং কলেজ পড়ে এবং সিলেট কৃষি ইউনিভার্সিটি পড়ে। দেখুন ওই যে ঈদগাহটা, এই যে এই দিকে যাওয়ার পথেই আপনার সিলেট কৃষি ইউনিভার্সিটি এবং ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি কলেজ। চারপাশটা দেখাবো আপনার, এমসি কলেজের মাঠটাও দেখাবো। এমসি কলেজের মাঠে অবশ্য অনেক চিল উঠতেছে দেখলাম, অবশ্য দূর থেকে ধারণ করতে পারি নাই, ফোকাস করতে পারা যাচ্ছিল না। এই যে এই রোডটাই হচ্ছে আপনার ইঞ্জিনিয়ারিং কলেজে যাওয়ার রোড। এটা আলুরতলও যাওয়া বলে, এখানে একটা জাতীয় উদ্যান আছে, সুন্দর একটা পার্ক করেছে, সাফারি পার্ক। এখানে আবার বন্য প্রাণী টানিও এনেছে। আমরা কয়েকবার গিয়েছি এখানে ঘুরতে সাফারি পার্কটাতে। আলুরতল বলে অবশ্য জায়গাটার নাম। এটা একটা রেইন ফরেস্ট পার্ক, প্রচুর গাছপালা, বনাঞ্চল, বন্যপ্রাণী ভরপুর এই জায়গাটাতে। এই জায়গাটা জমজমাট হয়। এটা হচ্ছে আকাশি গাছ। আমরা আকাশি গাছের নাম শুনেছি, আজকে দেখলাম বড় বড় বৃক্ষ হয়ে আছে, দাঁড়িয়ে আছে এই আকাশি গাছ। এগুলো অবশ্য কাঠের গাছ, ফার্নিচার বানানোর জন্য।
সুন্দর লাগলো, তাই চারপাশের ভিডিওটা করেছি। টাউনে আসলে ভিডিও করা হয় নাই কখনো। ঈদগাহ থেকে আমি একদম টিলাগড় পর্যন্ত পুরো ভিডিওটা করেছি। দেখুন, ওই যে চিল উঠছে, অনেক চিল, আকাশ আপনার অন্ধকার, কিছুটা অন্ধকার, কিন্তু ওটা ফর্সা হয়ে আছে। আবার বৃষ্টিও হতে পারে বিকালের দিকে, এই জন্য মেঘলাও দেখা যাচ্ছে। এখানে বাচ্চারা অনেক খেলতে আসতো, আমার বাচ্চারা ছোট থাকতে এই এমসি কলেজের মাঠে ছেলে আসতো সাইকেল নিয়ে, সেই জন্য আসলে <laughs> অনেক স্মৃতি এই এমসি কলেজের মাঠ নিয়ে। আমরা মেলাতেও আসতাম, অনেক পণ্য মেলা হতো এখানে অনেক আগে, এখন অবশ্য হয় না সেই সুন্দর মাঠটা। এখন সকাল বিকাল বাচ্চাদের আনাগোনা খেলাধুলায় ভরপুর থাকে এমসি কলেজের মাঠ। সেই অনেক প্রাচীন কালের মাঠ এমসি কলেজের মাঠ। এখন দুপুরের দিকে প্রচুর চিল উঠতেছে। সকালবেলা যখন যাওয়ার পথে, আসার পথে, আবার বিকালে অনেক সময় দেখা যায় বা অনেক চারপাশের বাচ্চারা এসে কলেজ, এমসি কলেজের বাচ্চা, এই ছাত্রছাত্রী, ছাত্ররা ক্রিকেট এবং বল টল নিয়ে খেলতে আসে, বাচ্চারা সাইকেল চালাতে আসে, ঘুরে বেড়াতে আসে। আমার বাচ্চারা যখন ছোট ছিল তখন আসছিলাম। ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে, আসসালামু আলাইকুম।